বরেনবাবু মস্ত জ্ঞান মস্ত বড় পাঠক পড়েন তিনি দিন রাত্রির গল্প এবং নাটক কবিতার উপন্যাসের বেজায় তিনি ভক্ত ডিটেকটিভের কাহিনিতে গরম করেন রক্ত জানেন তিনি দর্শনার নানা রকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি তাই তো আছে জ্ঞান ইতিহাস আর ভূগোলেতে বেজায় তিনি দক্ষ এসব কথা ভাবলেই তার ফুলতে থাকে বক্ষ সব সময় পড়েন তিনি সকাল থেকে সন্ধ্যা ছুটির দিনে পড়েন তিনি পড়েন পুজোর বন্ধে মাঝে মাঝে প্রকাশ করেন গুরু জ্ঞানের তত্ত্ব বিদ্যাখানা জাহির করেন বরেন্দ্রনাথ দত্ত হঠাৎ ঢুকে রান্নাঘরে বলেন ওসব কী রে ভাইজি কিতা হেসে বলে ও কালো জিরে বাবু রেগে বলেন কালো জিরে তো হয় সাদা তিলও কালো জিরেও কালো পেয়েছিস কি গাধা রান্না করার সময় কেবল কুড়িয়ে হাজার লঙ্কা হনুমতি হয়েছিস তুই হচ্ছে আমার শঙ্কা হঠাৎ ছোট্ট খোকাটাকে কাঁদতে দেখে দত্ত খোলেন বিরাট বইয়ের পাতা নামটি মনস্তত্ব খুঁজতে খুঁজতে বরেন বাবু হয়ে গেলেন সারা বুঝলেন না কেন খোকা মাথায় করছে পাড়া হঠাৎ এসে ভাইজি গিতা দুধের বাটি নিয়ে খাইয়ে দিয়ে পাঁচ মিনিটে দিলে ঘুম বরেন বাবু ভাবেন খোকার কেমন ধারা ঘন্টার চেঁচামেচি আরো বিরাট একটি ধাঁধা হলদে চালের রং কেন হয় ভাত তো হয় সাদা পাথর বাটির গরম জিনিস ঠান্ডা হয় তা জানি পাহাড় দেশ গরম কেন এমন ছটপটানি পথ চলতে ভেবে এসব ভিজে ওঠেন ঘামে মানিকতলা যেতে চাপেন ধর্মতলা ট্রামে বাবু জানেন কিন্তু নানা রকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি তাই তো এমন বিজ্ঞান